অনেক দিন ধরে ভাবতেছি ভাগ্নির এঙ্গেজমেন্টের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, তো ব্যস্ততার কারণে আর হচ্ছে বড় ভিডিও এডিট করা হয় না আর ছাড়াও হয় না। তাই আজকে আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। তাই তো ফার্স্টে ছিল পোলাও, গরুর রোস্ট ছিল, তারপরে গরুর মাংস, ডিম ছিল, আর সাথে সালাদ ছিল, কোকো ছিল। তাই তো আগে হচ্ছে পুরুষরা খাওয়া দাওয়া করবে, তারপর হচ্ছে মহিলারা খাওয়া দাওয়া শেষ করবে। তাই তো এখানে পুরুষরা হচ্ছে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তারপর হচ্ছে মহিলারা খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে এখানে আংটি পরানো হলো। আর এখানে হচ্ছে পুরান বাসায় এখনও ভাইয়ারা আছে, তাই নূতন বউ সহকারে তারপরে নূতন বাসায় উঠবে। তাই এখানে হচ্ছে মামা তার ভাগ্নিকে হচ্ছে আংটি শেষমেশ পরিয়ে দিল ছেলের বউ করার জন্য, আলহামদুলিল্লাহ। তাই তো ভাগ্নিকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আজকে, সুন্দর করে সাজুগুজু করেছে। আর এখানে হচ্ছে আমরা সবাই এক রুমের ভিতরে হচ্ছে দাঁড়িয়ে দেখলাম ভাগ্নির এঙ্গেজমেন্ট। তাই তো তারপর হচ্ছে কিছু ছবি তুললো হচ্ছে দুই মামার সাথে। মামা মানে এখন চাচা শ্বশুর হয়ে গেল। তো তারপর হচ্ছে ছেলে আবার বাইরে থেকে ফোন দিয়েছে, ছেলে হচ্ছে বাইরে থাকে, ওর হচ্ছে ও আবার ফোন দিয়েছে। তারপর হচ্ছে বাসায় এসে আবার হচ্ছে ফ্রেশ হয়ে আবার ভিডিও কল দিয়েছে। তে তো মানে মামা মামির সাথে হচ্ছে ছবি উঠালো, মানে শ্বশুর শাশুড়ি এখন শ্বশুর শাশুড়ি হয়ে গেল, মামা মামি এখন শ্বশুর শাশুড়ি হয়ে গেল। তারপরে হচ্ছে এখানে যে নানিদের সাথে একটু ছবি উঠালো। তার এখানে হচ্ছে মা, মেয়ে আর হচ্ছে খালারা। এ তো তারপর হচ্ছে নানা তার নাত বউদের সাথে, সব নাত বউদের সাথে ছবি উঠালো। এখানে হচ্ছে মামা মামির সাথে আবার মানে শ্বশুর শাশুড়ির সাথে ছবি উঠালো। তারপর হচ্ছে আমাদের বাসায় সবাইকে নিয়ে আসলাম। আমাদের বাসায় এনে তারপর হচ্ছে আবার একটু ভিডিও করলাম। তো মাশাআল্লাহ সবাইকে আজকে খুব সুন্দর লাগছে আর সবাই খুব মজা করেছে, মানে আনন্দ করেছে। হচ্ছে এখানে হচ্ছে খালা, মামি, মামা, নানারা, মামাতো, খালাতো ভাইয়েরা সবাই ছিল। তো এখানে হচ্ছে আমরা আবার কিছু নাস্তা আয়োজন করেছি, বেশি কিছু না, কারণ সারাদিন তো ওখানেই ছিলাম। তাই তো বাসায় এসে শুধু একটু ঠান্ডা খাওয়ালাম আর হচ্ছে একটু বিস্কিট, বড়ই ছিল, বিস্কিট ছিল, কেক ছিল আর 7 আপ দিয়েছিলাম। তো এই তো সন্ধ্যার হালকা পাতলা নাস্তা শেষ করে হচ্ছে ওরা চলে যাবে বাসায়। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে।